আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা হলো বুড়িচং।
আপনার নাম কি?
আমার নাম মমতা।
মমতা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, ছবিটা আমার।
মাশাআল্লাহ, আপনি দেখতে তো খুব সুন্দর। তো বিয়ে করে নাই আপনাকে?
না না, বিয়ে হয় নাই।
কেন বিয়ে হয় নাই কেন? আপনাকে দেখতে খারাপ নাকি? আপনার মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর, বিয়ে হয় নাই কেন?
সুন্দর হলে কি হয়েছে ভাই, আমরা গরিব মানুষ, সেই কারণে টাকার জন্য বিয়ে করতে পারি না।
ও, কই আমি তো শুনছি যে বিয়ে কর- বিয়ে করতে তো টাকা লাগে না, বিয়ে বসতে তো টাকা লাগে না। এখন তো অনেক সুন্দর মেয়েদের এমনি বিয়ে করে।
তা ঠিক আছে, এখন যে আমাকে ভালোবাসে বিয়ে করবে আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তো যাই হোক, আপনি কি বিয়ে বসার জন্য প্রতিবেদন আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য আছি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার ফ্যামিলিতে বাবা আছে, মা আছে, একটা ভাই আছে আর আমি আছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর ফ্যামিলি। তো আপনি কি করেন, বাড়িতেই থাকেন না পড়ালেখা করেন?
না না ভাই, বাসা বাড়িতে কাম করি, বাবা মা বৃদ্ধ মানুষ তো এই কারণে বাসা বাড়িতে কাম করি।
ও আচ্ছা, সংসার কি আপনার কামাইতে চলেন, আপনার বাবা মা কাজ করে না?
না না, ওরা তো বৃদ্ধ মানুষ, আমি বাসা বাড়িতে কাম করে চালাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপু, আপনার সাথে যদি কোনো দেশ বিদেশ থেকে দর্শক যোগাযোগ করতে চায়, আপনার কি নাম্বার আছে? কোনো ইমো নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না না, এটা বাটন মোবাইলের নাম্বার, এমন নাম্বার নাই।
আচ্ছা ঠিক আছে, তো আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ফটোটা আর আপনার এই রেকর্ডিংটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুই না পছন্দ করে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনি কথা বলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।